তোমাদেরও ঠান্ডা ঠান্ডা একটা ফিল আসবে। তো পনির করবো আজকে, অনেকদিন পনির খাওয়া হয় না। তরকারি হয়ে গেছে, আলু পটল পনিরের তরকারি। এত গরমে না রান্নাঘরে টেকা যাচ্ছে না, দিনের বেলা রেডি একদম পাস্তা গরমা গরম। আজকের অভিশপ্ত দিন তোমাদের কেমন কাটলো অবশ্যই। Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে কটা বাজে সোনা? কটা বাজে? এখন বাজে হচ্ছে দশটা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখো, আশা করছি ভালো লাগবে। আর আজকে ভিডিওটা তোমাদের ঠান্ডা ঠান্ডা কুলকুল জায়গা থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ আজকে হচ্ছে প্রচণ্ড পরিমাণে গরম, পুরো পঁয়তাল্লিশ পঞ্চাশ পঞ্চাশের কাছাকাছি উঠে যাবে আর কি তাপমাত্রা। তো ভাবলাম যে আজকে একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল ফ্রিজের ভেতর থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা <laughs> শুরু করি, তোমাদেরও ঠান্ডা ঠান্ডা একটা ফিল আসবে। তো যাই হোক, সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছে আমার, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, পুজো দেওয়া, স্নান করা সব হয়ে গেছে। এই যে ফ্রিজে এখন সবজি বের করতে এসেছি, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু কুলকুল কথা বলি, কুলকুল মুডে। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। হ্যাঁ,
সবজিগুলো নিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো রান্না করে নেব, তার আগে ভাবলাম যে কিছু একটু খেয়ে নিই। কিছু একটু বলতে ওই যে সোনাকে পাউরুটি আনতে বলেছিলাম দোকান থেকে, সোনা পাউরুটি নিয়ে এসছে, তো সেই পাউরুটিটাই খাবো। আর হচ্ছে একটু গ্লুকন-ডি খাবো। সকালবেলা ওই যে ঘর মুছেছি না, ঘর মুছতে গেলে, ঘর ঝাড় দিতে গেলে ওই পাখা তো বন্ধ থাকে, তখন এত পরিমাণে ঘাম হয় শরীর থেকে মনে হয় সব কিছু বেরিয়ে চলে যায়। মানে ঘর ঝাড় দিয়ে মোছার পরে স্নান করে যখন বেরিয়ে আসি না, তখন যেন হাত পা থরথর করে কাঁপতে থাকে। তো যাই হোক, ওই জন্য হচ্ছে এই যে গ্লুকন-ডি গুলে নিলাম, সোনার জন্য এক গ্লাস আর আমার জন্য এক গ্লাস। আর এইখানে না আমি হচ্ছে লেবু ছিল ফ্রিজে অনেকগুলো, তো লেবুর শরবত করে রেখে দেবো, যখন ইচ্ছা হবে তখন বের করে বের করে খাবো। এই যে দেখো এই দুটো বোতলে লেবু দিলাম, তারপরে হচ্ছে চিনি দিলাম, একটু মিশ্রি দিলাম। চিনি তো খাওয়া একদমই ভালো না, কিন্তু কি করব, চিনি ছাড়া যে আবার খাওয়াও যায় না, তো সেই জন্য বেশি করে একটু মিশ্রি দিলাম আর হালকা করে একটু চিনি দিলাম। তো এই যে সোনা পাউরুটি এনেছে, সোনার জন্য এক রকমের, আর আমার জন্য, আমি এই পাউরুটিটা খাই না, আমি আবার ওই ক্রিম পাউরুটিটাই খাই। আগে তো খেতামই না, তাও এখানে এসে মানে বিয়ের পরে খাওয়া শিখেছি। তো চিপস নিয়ে এসছে সোনা এক প্যাকেট, তো সোনা বললো যে তুমিও খাও দুটো চিপস, তো আমাকেও দিল। তো এখন সোনা আর আমি খেয়ে নিয়ে তারপরে যাব হচ্ছে রান্নায়। সকালবেলা ওই যে বললাম ঘুম থেকে উঠলে খিদে পায়, আর না উঠলে খিদে পায় না। আর আজকে তো জানোই কি পরিমাণে গরম, মানে ও সতর্কতা জারি করে দিয়েছে যে দশটার পর থেকে যেন রোদের মধ্যে আধ ঘন্টার বেশি কেউ না থাকে, মানে রোদে বেরোতেই না করেছে। তারপরেও তো মানুষ কাজের জন্য বেরোতেই হয়, তাই না? মানুষকে মানুষ কাজ না করলে খাবে কি? তো চন্দনকে আমি ফোন করেছিলাম, বললাম যে তাড়াতাড়ি বাড়ি চলে এসো, দেরি করো না। সকালে তো ফোনই ধরে না, ফোনই ধরে না, মনে হয় ডিউটি করছিল। তারপরে ফোন করলো যে আমি ডিউটি করছিলাম, এত বারবার কেন ফোন করো? কি বলতো, বাইরে বেরোলে টেনশন হয়, এরা না বোঝে না এই মানুষগুলো, ভাবে কি ঘরের থেকে বিরক্ত করে। আসলে বিরক্ত না, টেনশন হয় না বাইরে বেরোলে, আর তার মধ্যে এই পরিমাণে গরম আর রোদ। তো যাই হোক, ফোন করেছিল আমাকে, তারপরে বললো যে আমি চলে আসছি, চিন্তা করো না, আমি ডিউটি করছিলাম। তো এই তো চলে এসেছি রান্নাঘরে, এখানে পটল কেটে নিচ্ছি। এই যে বললাম তোমাদের নিরামিষ হলে আমার আমার ঠিক বুঝে উঠতে পারি না কি রান্না করলে ভাল লাগবে খেতে, কি দিয়ে একটু ভাতটা খাওয়া যাবে। তো যাই হোক, তো ভাবলাম যে পটল আলু দিয়ে পনির করি। তো সেই জন্য সোনাকে দিয়ে পনিরটা আনিয়েছি। পনির আলু পটল দিয়ে একটা তরকারি করব। এই তরকারিটা খেতে ভালোই লাগে। তো বিয়ের আগে আমি পনিরটাও খেতাম না, কোনো সবজিই খেতাম না, জানো তো। কত কিছু মানে মানুষের বলো কিভাবে কি পরিবর্তন হয়ে যায় মানুষের, তাই না? বিয়ের পরে মানে বিয়ের আগে মেয়েরা কীরকম থাকে আর বিয়ের পরে কীরকম হয়ে যায়, আসলে নিজের সংসার পাতলে এরকমই হয়ে যায়। তো যাই হোক, এই যে এখানে পনিরটা আমি এখন পিস পিস করে কেটে নেব। দেখো এখানে দুশো গ্রাম পনির, পনির যেন দিন দিন পনিরের প্যাকেটটা ছোট হয়ে যাচ্ছে, আর হচ্ছে দামটা দিন দিন বেড়ে চলেছে, জানো তো। আগে নিত এক প্যাকেট পনির মনে হয় কত উনসত্তর টাকা, আর এক আজকে নাকি নব্বই টাকা নিল, সোনা বললো, আমি জানি না ঠিক। তো এখানে এই যে মশলা দিয়ে করবো, আলু পটলটা একটু মশলা ছাড়া ভালো লাগে না দেখবে আলু পটলের তরকারি। তো এখানে মশলা দিয়ে করব, কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর হচ্ছে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে পেস্টটা করে নেব।
বন্ধুরা এই তো সব জোগাড় করে নিয়েছি রান্নার। এখানে এই যে পনির কেটে নিয়েছি, পনির করব আজকে। অনেক দিন পনির খাওয়া হয় না, তো সোনাকে বললাম নিয়ে আয়, তো দোকান থেকে এইমাত্র নিয়ে আসলো সোনা। আর হচ্ছে গিয়ে এখানে দেখো বাবা এসে গেছে মনে হয়। এখানে আলু পটল দিয়ে আর কি পনিরটা করবো। আর এখানে এই যে মশলা করে নিলাম, এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর হচ্ছে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে একসাথে পেস্ট করে নিলাম। এদিকে ভাতও হয়ে এসেছে প্রায়। তো চলো চন্দন মনে হয় এসে গেল, ঝটপট করে রান্নাটা করে নিই।
তো ওই তো চন্দন চলে এসছে, ওকে আমি হচ্ছে একটু শরবত দিলাম, দিয়ে তারপরে এই যে রান্নাঘরে চলে আসলাম। হয়ে যাবে রান্না, বেশিক্ষণ লাগবে না, কারণ সব কিছু তো জোগাড়ই, আর নিরামিষ রান্না বেশিক্ষণ লাগবেও না। তো এখানে প্রথমে পনিরটা দিলাম, তেলটা না ভালো করে গরম হয়নি, আর পনির ভাজতে গেলে না আমার কেন জানি না পনিরটা না লেগে যায়, জানো তো। তো আজকে একটু কড়া কড়া করেই ভাজবো পনির। আবার চন্দন বললো আমার জন্য দুটো পনির মানে দুই তিনটে পনির ভাজা রাখবে, আমি ভাজা খাবো, ঝোলেরটা খাবো না। তো পনির ভাজা রাখতে না রাখতেই সোনা এসে আবার ভাগ বসিয়ে দিয়েছে। তারপরে দুইজনে মারামারি করে ওই ভাজা পনিরগুলো সব খেয়ে নিয়েছে। তারপরে পরে ভাত দিয়ে তরকারির পনিরই খেয়েছে। তো পনিরটা ভেজে দেখলেই তো আমি জলের মধ্যে দিয়ে দিলাম। পনিরটা সবসময় যদি জলে ভেজে জলে রাখা যায় না, তাহলে না পনিরটা বেশ সুন্দর নরম, একদম ভেতরটা তুলতুলে হয়, খেতে দারুণ লাগে। আর একটু জলের মধ্যে যদি নুন দিয়ে দাও তাহলে তো আরও ভালো লাগে, তাহলে পনিরের মধ্যে না নুনগুলো বেশ সুন্দরভাবে ঢুকে যায়। তো আলু পটলটাও আমার ভাজা হয়ে গেছে। আলু পটলের তরকারিতে আলু পটল একটু ভেজে না নিলে ভালো লাগে না, দেখবে আলু পটলের তরকারিটা না আবার একটু রসিয়ে কষিয়ে না করলে খেতেও ভালো লাগে না, পটলটা কেমন জল জল লাগে। তো আলু পটলটা বেশ সুন্দর করে ভেজেছি আমি। তারপরে এই যে মশলাগুলো দিয়ে একটু ফোড়নে দিয়েছিলাম গোটা গরম মশলা আর হচ্ছে তেজপাতা, আর শুকনো লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু শুকনো লঙ্কা দিলাম না আবার, আর হচ্ছে একটু চিনি দিয়েছিলাম। তো এই যে তারপরে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আলু পটল দিয়ে ওই পনিরের জলটা দিয়ে দিলাম।
রান্না বান্না মোটামুটি কমপ্লিট। এই যে এখানে বাসনপত্র মেজে নিয়েছি, গ্যাস ফ্যাসও পরিষ্কার করে নিয়েছি। এই যে এখানে তরকারি হয়ে গেছে, আলু পটল।
পনিরের তরকারি ভাত হয়ে গেছে, এখন শুধু এই যে উচ্ছে ভাজাটা বসিয়েছি, উচ্ছে ভাজাটা হলেই খেতে দেবো। এই বাবা, উচ্ছে ভাজাটা পুড়ে গেল নাকি? পুড়ে পুড়েই গেল গো। উচ্ছেগুলো জানো না প্রায় হাফ কেজির ওপরে উচ্ছে, মনে হয় এই চারটে না পাঁচ, চারটে তিনটে না চারটে উচ্ছে ভালো, আর সবগুলো পুরো পেকে পুরো পচে গেছে। এত গরম ফ্রিজেও থাকছে না, বুঝতে পারছো কি পরিমাণে তাহলে গরম পড়েছে। তো যাই হোক চলো, ওয়েট করে বসে রয়েছে খাবার জন্য, তাড়াতাড়ি করে ভাত বেড়ে দিই।
তো বেচারি কখন এসে বসে রয়েছে স্নান দান করে, বেচারিকে কতক্ষণ বসিয়ে রাখলাম। কি বলতো, ওই যে খেতে গিয়ে দেরি হয়ে গেল, আমি আর সোনা বসে বসে একটু খেতে খেতে গল্প শুরু করে দিয়েছিলাম, ওইখানেই দেরি হয়ে গেল। নাহলে সকাল সকালেই আজকে ঘুম থেকে ওঠা হয়েছে, দেখলেই তো দশটার মধ্যে সব কিছু মানে পুজো টুজো দেওয়া সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছিলো। তো রান্নাটা করতে একটু দেরি হয়ে গেল, তবুও আমরা ভাত খেতে বসেছি তখন সাড়ে বারোটা পৌনে একটা মতো বেজেছিল। তো ঠিকই আছে, তাড়াতাড়ি হয়েছে। এর থেকে তাড়াতাড়ি ভাত খেলে তো আবার দুপুরবেলা আবার খিদে পেয়ে যাবে, তাই না? তো এই তো উচ্ছে ভাজা আর হচ্ছে তরকারি। আর আজকে পটলের তরকারিটা এত ভালো হয়েছে, পনিরগুলো মুখে দিলে সোনা না এমনিতে পনির খেতে চায় না জানো তো, পনির তরকারি বা পনির ও অত ভালো খায় না। তো আজকে পনির ও কী করেছে, ও তো ভাত দিয়ে খেয়েছে এই পনির, তার মধ্যে আবার নাকি আমরা শুয়েছিলাম একটুখানি, ও বাথরুম করতে উঠে বাইরে বেরিয়ে নাকি পনির দুই তিন টুকরো পনির তরকারি থেকে নিয়ে খেয়েছে। আবার বলছে মা পনির কিন্তু শেষ করে দিয়েছি আমি সব, মনে হয় একটা না দুটো পনির কিন্তু তরকারিতে পড়ে রয়েছে। আমি বলছি তুই খেয়েছিস? বলছে হ্যাঁ আজকে আমার পনিরটা খুব ভালো লেগেছে। তো এই তো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নেব। যা পরিমাণে রোদ আর গরম গো বন্ধুরা, বলার বাইরে একদম। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ একটু শাড়ি পরেছি। আসলে কি বলতো, যতই গরম থাক আর যতই যাই থাক, মনে হয় কি ভিডিও না করলে চ্যানেলটা যদি ডাউন হয়ে যায়, তো কষ্ট করে হলেও ভিডিও করি। তো ওই জন্য শর্ট ভিডিও করতে গেছিলাম ছাদে। ওরে বাবারে, ছাদে গিয়ে যে কি অবস্থা কি অবস্থা, এত পরিমাণে তাপ, একটু হাওয়া বাতাস সেরকম নেই ছাদে, এত গরম। তো ঘরে এসে ভাবলাম সন্ধেটা দিয়ে নিয়ে তারপরে একটু বসবো। তো এই সন্ধে দিয়ে নিয়ে তারপরে একটু রেস্ট করব, তারপরে যাব হচ্ছে আবার রান্নাঘরে। আসলে ওই যে বললাম সকাল সকালে খাওয়া হয়ে গেলে বিকেলবেলার দিকে আবার খিদে পেয়ে যায়। আর আজকেও সোনাকে পাঠাইনি, আসলে কালকে ডাক্তারবাবু বলেছিলেন যে ঘাটটা যেন একটু কম নড়ানড়ি করে, তো সেই জন্য আমি পাঠালাম না আজকে। আজকের দিনটা রেস্ট রেখে তারপর আমি কালকে থেকে পাঠাবো। তো এই তো সন্ধ্যাবেলা ঝামেলা শুরু করেছে, মা খিদে পেয়েছে কিছু খেতে দাও। আমি বলছি, কী খাবি বল, কী খাবি বল? না পাস্তা খাবো। আমি বলছি আজকে মঙ্গলবার নিরামিষ।
তো এই যে দেখো এখানে এই যে পাস্তাটা সেদ্ধ করে নিচ্ছি, হয়ে গেছে পাস্তা সেদ্ধ, এবার নামিয়ে নেব। দুই দিকে দুটো কড়াই বসিয়েছি। অনেকটাই মানে রাত হয়ে গেছে, বেলা বলছি, অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে আটটা পৌনে নটা বাজে। তো আমি একটু লাইভে এসেছিলাম, সেই জন্যই একটু দেরি হয়ে গেল। সোনা কখন থেকে বলছে খাবো খাবো খাবো। তো এই যে এখানে ডিম আর হচ্ছে এই যে এখানে আলু আর পেঁয়াজ কেটেছি, একদম নর্মালভাবে সিম্পলভাবে করবো পাস্তাটা, এত গরমে না রান্নাঘরে টেকা যাচ্ছে না, দিনের বেলা কোনো অসুবিধা হয় না সেইভাবে, এই রাত্রিবেলা হলে না মানে মনে সব গরম যেন ঘরের মধ্যে নামে।
কে কার কথা শোনে, বাবা উস্কানি দিল, বল বল মাকে বল, মানে ওর বাবারও খেতে ইচ্ছা করছে। তারপরে কি করব, বাধ্য হয়ে যে বানাতে হলো পাস্তা। তো এই যে এখানে হচ্ছে আলুগুলো ভেজে নিলাম আমি প্রথমে, আলু আর পেঁয়াজটা। আর এইখানে এসছে চন্দন, আমি বলছিলাম যে জানো ডিমগুলো না নষ্ট হয়ে যাবে জানো, মানে কেমনই যেন হয়ে যাচ্ছে ডিম, এত পরিমাণে গরম না। তো সোনা বললো, সোনাকে বলছে তুই কেন এতগুলো ডিম এনেছিস, তুই অল্প অল্প ডিম আনতে পারলি না, এই যে ডিমগুলো যে যদি নষ্ট হয়ে যায় কি হবে। তো চন্দন বললো কালকে ডিমের ঝোল বানিয়ে ফেলো, এতগুলো ডিম এনেছে নষ্ট হয়ে যাবে, তো সেটাই আর কি। তো এই যে এখানে পাস্তাটা আমি বানিলাম, আজকের পাস্তাটা কিন্তু খুবই টেস্ট হয়েছে। আর পাস্তাটা আমি এরকমভাবে সাধারণত বানাই, সস দিয়ে একটু ভাজি, বেশ ভালো লাগে, আর একটু ম্যাগি মশলা দিই, খুবই টেস্টি লাগে পাস্তাটা এইভাবে। তো তোমরা করে দেখে খেতে পারো, দারুণ হয় এইভাবে।
তো বন্ধুরা দেখো এই যে রেডি একদম পাস্তা গরমা গরম। তোমরা এইভাবে বানাতে পারো, আমি যেমন করে বানালাম তেমন করে, হেভি লাগে খেতে এই পাস্তাটা। আর আমার না এই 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 পাস্তাটাই ভালো লাগে খেতে, মানে স্প্রিং স্প্রিং পাস্তা যেটা সেটা আমার হচ্ছে ওই মানে হয় না একটা সেই ইসের মতো নিমকি নিমকির মতো একটা, তারপরে আরও গোল মানে ইসের মতো পাটকাঠির মতো, ওইগুলো আমি খেতে একদম ভালোবাসি না, এটাই আমার ভালো লাগে। তো যাই হোক চলো এটা এখন বেড়ে দিই সবাইকে।
জানো তো যতই গরম পড়ুক আর যতই কষ্ট হোক, যতই দুর্যোগ আসুক, যাই কিছু হয়ে যাক না কেন, পেট কিন্তু কথা শুনবে না, তাই না বলো? পেটের খিদের মানে জ্বালা কিছুই মানে না, তো খাওয়া পেটকে খাবার দিতেই হবে। তো এই তো এত গরমের মধ্যেও আমার রান্না করতে হলো ওদের জন্য। আর তোমরা তো দেখো বেশিরভাগ আমি রান্নাঘরে বিকেলের দিকে আসি না, সে শীত হোক গরম হোক, কেননা ওই বিকেলের দিকে রান্নাঘরে আসতে আমার ভীষণ কষ্ট হয় আর খারাপ লাগে, অসুবিধা লাগে। তো কী আর করা যাবে, ওই যে বর আর ছেলের বায়নায় মাঝে মাঝে আসতে হয়। ওই যে বললাম না যে সবার মুখের দিকে তাকিয়ে, আমরা তো ঘরের বউ না, আমাদের সবার কথা মাথায় রেখে সবার চিন্তা করে সব কিছু করতে হয়। তো যাই হোক চলো পরে আবার কথা বলছি।
তো বন্ধুরা চলে আসলাম ভিডিওটা শেষ করার জন্য। তো আজকের অভিশপ্ত দিন তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সারাটা দিন আমার সেভাবে কোনো খারাপ লাগেনি, কিন্তু এই যে রান্নাঘরে গিয়ে রান্না করে সন্ধ্যাবেলা আমার এখন শরীরের কন্ডিশন খুবই খারাপ, পুরো চান করে আসলাম, মানে পুরো মাথায় ফাথায় সব জায়গায় জল দিয়ে আসলাম, তাও যেন থরথর করে শরীরটা কাঁপছে, এতটা কষ্ট হচ্ছে আমার এখন। তো যাই হোক তোমাদের কেমন কাটলো জানিও আমাকে। এত গরমের মধ্যে দুটো তাও খেলা দেখছে, কি খেলা দেখার শখ বুঝতে পারছো? তো চলো আর কথা বলতে পারছি না, এখন আমি ঘুমিয়ে পড়বো, আমার প্রচণ্ড খারাপ লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.